তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা পিএসসি মিসলেনিয়াস রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা পিএসসি মিসলেনিয়াসের মেন এক্সামের জন্য অধীর আগ্রহে ওয়েট করে চলেছেন, বর্তমানে নোটিফিকেশন কবে আসবে, এক্সাম ডেট কবে ঘোষণা করা হবে, এই বিষয়গুলো সম্পর্কিত আপডেট জানার জন্য যারা অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আজকে কিন্তু চব্বিশ তারিখ অতিবাহিত হয়ে গেল এপ্রিল মাসের। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু অনেকেই আমাদেরকে বারংবার প্রশ্ন করছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে পিএসসি মিসলেনিয়াসের মেন এক্সামের যে ডেট রয়েছে সেই নির্ধারিত ডেট বা এক্সপেক্টেড যে ডেট, সেই ডেট কোনো কারণবশত পিছিয়ে যাচ্ছে কিনা, অফিসিয়াল যে ডেট রয়েছে সেই ডেট কোনো কারণবশত পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, এই বিষয়ের উপরে বেশিরভাগ চাকরি প্রার্থীরা আমাদেরকে প্রশ্ন করেছেন লাস্ট কয়েকটা ভিডিওতে। এবং তার পাশাপাশি অনেকেই প্রশ্ন করেছেন যে আপাতত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার কথা কিন্তু কারোরই অজানা নয় এবং এই ওবিসি মামলার যে রায় দেওয়া হয়েছিল বা ওবিসি মামলা নিয়ে যে নির্দেশিকা দেওয়া হয়েছিল হাইকোর্টের তরফ থেকে, সেই নির্দেশিকা অমান্য করে পিএসসির পক্ষ থেকে নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বলে কিন্তু ইতিমধ্যে অভিযোগ উঠেছে। সেই রিলেটেড মামলাও কিন্তু চলছে হাইকোর্টে, আপনারা সকলেই বিষয়টা জানেন। তো আলটিমেটলি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই সকল মামলার কোনো প্রভাব আমাদের মিসলেনিয়াস রিক্রুটমেন্টের ওপরে আগামীতে পড়তে পারে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বর্তমান সিচুয়েশন অনুযায়ী সরাসরি আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে পিএসসি মিসলেনিয়াসের এক্সাম ডেট পরবর্তীতে পিছিয়ে যাওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। হ্যাঁ, বিষয়টাকে ভালো করে শুনে নিন। এখনও পর্যন্ত সরাসরিভাবে এই কোনো খবর পাওয়া যাচ্ছে না যে ওবিসি মামলার কোনো প্রভাব আলটিমেটলি আমাদের রিক্রুটমেন্টের ওপরে পড়ছে কিনা। তবে বিষয়টা এটা জেনে রাখুন যে আপনাদের কিন্তু ওবিসি মামলার প্রত্যক্ষভাবে কোনো প্রভাব আমাদের এই মিসলেনিয়াস রিক্রুটমেন্টের ওপরে না পড়লেও পরোক্ষভাবে কিন্তু একাধিক প্রভাব পড়ছে। সেই কারণেই মূলত কিন্তু নির্ধারিত এক্সাম ডেট পিছিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিষয়টা কিন্তু আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম। এবার আসি মেন পয়েন্টে, যেটা হচ্ছে যে ওবিসি মামলার ওপরে যে একাধিক ইতিমধ্যে অভিযোগ রয়েছে, অর্থাৎ ওবিসি মামলাটিকে কেন্দ্র করে পিএসসির ওপরে যে একাধিক অভিযোগ উঠেছে নতুন করে, সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে মামলাও কিন্তু হয়েছে। সেই মামলাগুলো থেকে আলটিমেটলি আমাদের পিএসসির প্রত্যেকটা রিক্রুটমেন্টগুলোতে কোনো গতিবিধির ওপরে কোনো প্রভাব পড়বে কিনা বা নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ থাকবে কিনা, সেই নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে। আলটিমেটলি এক কথায় বলতে গেলে পিএসসি মিসলেনিয়াস রিক্রুটমেন্ট প্রক্রিয়া পরবর্তীতে কোনোভাবে বাধাপ্রাপ্ত হবে কিনা এই ওবিসি মামলার প্রত্যক্ষ বা পরোক্ষ কারণগুলোর কারণে, তো সেটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো বিষয়টা আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি। দেখুন, অলরেডি কিন্তু আমরা জানি যে এই মাসে অর্থাৎ এই এপ্রিল মাসের দু তারিখে কিন্তু আমাদের হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার একটা হিয়ারিং ডেট ছিল, আপনারা সকলেই সেটা জানেন। তো সেই হিয়ারিং ডেটটার পরবর্তীতে গিয়ে কিন্তু স্যার দেখলাম যে আমরা এই মামলাটিকে নতুন করে কিন্তু লিস্টেড করানো হয়নি, অর্থাৎ এই দুই তারিখের হিয়ারিং ডেটটা কোনো কারণবশত মিস হয়, এই হিয়ারিং ডেটটা চেঞ্জ করে দেওয়া হয়। পরবর্তীতে গিয়ে এই মামলাটিকে আর লিস্টেড করানো হচ্ছিল না দীর্ঘ কয়েকদিন ধরে। তো হঠাৎ করে আমরা দেখলাম যে চলতি সপ্তাহে সোমবারের ডেটে এই মামলাটিকে নতুন করে কিন্তু লিস্টেড করানো হয়েছে। চলতি সপ্তাহে এই মামলাটিকে নতুন করে লিস্টেড করানো হয়েছে এবং এই মামলাটিকে লিস্টেড করানোর পর কিন্তু এই মামলার যে নেক্সট হিয়ারিং ডেট সেটা আগামী সপ্তাহে নির্ধারিত হয়েছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আদৌ ওবিসি মামলার কোনো প্রভাব আমাদের পিএসসির প্রত্যেকটা রিক্রুটমেন্টের উপরে পড়বে কি পড়বে না, সেটা কিন্তু এই ওবিসি মামলা থেকে পরবর্তীতে নির্ধারিত হবে। তো পরবর্তীতে এটাই আপনাদেরকে বলতে চাইছি, আগামী সপ্তাহে কিন্তু ওবিসি মামলাটি আবারও হাইকোর্ট তুলতে চলেছে। তো এই হাইকোর্টে যদি ওবিসি মামলাটি ওঠে সেই সময় কিন্তু এই ওবিসি মামলার থেকে আরও পারিপার্শ্বিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুরু হবে এবং হিয়ারিং পর্ব চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে পিএসসির এগেনস্টে যে মামলাটি হয়েছে সেই মামলাটিও উঠবে, সেই মামলাটি নিয়েও আলোচনা হবে এবং দীর্ঘক্ষণ ধরে এই বিষয়গুলো নিয়ে আলোচনার পর অবশ্যই কিন্তু পিএসসিকে কিছু নির্দেশিকা কিন্তু দেওয়া হবে কোর্টের পক্ষ থেকে। সেই সময় পরিষ্কার হবে যে পিএসসির ওপরে আদৌ কোনো বাধা নিষেধ জারি করা হচ্ছে কিনা, পিএসসিকে কতটা দোষী মানা হচ্ছে বা পিএসসির যে আইন অমান্য যে বিষয়গুলো সামনে উঠে আসছে তো সেটা কতটা সামনে মানে সঠিক হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হবে। এক কথায় বলতে গেলে পিএসসি যে আপাতত কোর্টের নির্দেশিকাকে অমান্য করে নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে বলে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগটা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে কিন্তু আলোচনা হবে। তো এই বিষয়টা নিয়ে আলোচনা হলে পরবর্তীতে কিন্তু কোর্টের পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশিকা দেওয়া হবে, সেই নির্দেশিকা ফলো করে পরবর্তীতে পিএসসি নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে। তো এটাই আপনাদেরকে বলছি, আপাতত কিন্তু সরাসরিভাবে আমাদের রাজ্যের পিএসসির প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে কোনো বাধা নিষেধ না থাকলেও ওবিসি কেসটাকে কেন্দ্র করে আরও পারিপার্শ্বিক একাধিক মামলা রয়েছে যেখানে কিন্তু পিএসসিকে অনেকবারই অভিযোগ করা হচ্ছে বা পিএসসির এগেনস্টে অনেকবারই কিন্তু অভিযোগ করা হচ্ছে। তো আলটিমেটলি পিএসসির এগেনস্টে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো কতটা যুক্তিযুক্ত এবং সেই অনুযায়ী কোর্টের কী নির্দেশিকা আছে সেটাই কিন্তু এখন মেন ফোকাসে রাখতে হবে আপনাদের। তাহলেই পরিষ্কার বোঝা যাবে যে কোর্টের পক্ষ থেকে আদৌ পিএসসিকে কতটা দোষী বলে গণ্য করা হচ্ছে এবং পিএসসির এগেনস্টে যে সকল মামলাগুলো উঠেছে বা পিএসসির এগেনস্টে যে সকল অভিযোগগুলো করা হয়েছে তো সেটা কতটা যুক্তিযুক্ত সেটা কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু পিএসসির কে কিছু নির্দেশিকা দেওয়া হবে, কোর্টের পক্ষ থেকে কিছু বাধা নিষেধ দেওয়া হবে। সেই অনুযায়ী পরবর্তীতে বোঝা যাবে যে আমাদের পিএসসির ওপরে আবারও তো নিয়োগ প্রক্রিয়া স্থগিতের কোনো নির্দেশিকা আসছে কিনা এবং পরবর্তীতে মিসলেনিয়াস সহ পিএসসির আদার্স রিক্রুটমেন্টগুলোর ওপরে কোনো বাধা নিষেধ থাকছে কিনা সেগুলো পরিষ্কার হবে। তো অবশ্যই আপনাদেরকে আপাতত এটাই জানাতে চাইছি যে কলকাতা হাইকোর্টে চলতে থাকা পিএসসির এগেনস্টে যে মামলাগুলো রয়েছে ওবিসি সার্টিফিকেট রিলেটেড বা ওবিসি মামলাকে কেন্দ্র করে যে আগামী সপ্তাহে নতুন করে হিয়ারিং হতে চলেছে হাইকোর্টে, তো সেই দিকে আপাতত আপনাদের নজরদারি রাখতে হবে। সেই হিয়ারিংটা সংগঠিত হওয়ার পর পরিষ্কার হওয়া যাবে যে আদৌ ওবিসি কেসটার কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব আমাদের রাজ্যের পিএসসির উপরে পড়ছে কিনা বা পিএসসির অন্তর্ভুক্ত প্রত্যেকটা রিক্রুটমেন্টের উপরে এর কোনো প্রভাব পড়ছে কিনা, বিশেষ করে মিসলেনিয়াস রিক্রুটমেন্টের উপরে এর কোনো প্রভাব পড়ছে কিনা সেটা কিন্তু পরিষ্কার হওয়া যাবে। তো আপাতত আপনাদেরকে এটাই বললাম, অনেকেই আমাদেরকে বারংবার প্রশ্ন করছেন বিষয়গুলো নিয়ে, লাস্ট কয়েকদিন ধরে এই বিষয়টার উপরে সেরকম কোনো আলোচনা করা হচ্ছে না, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদের সাথে পরিষ্কার করে আলোচনা করার চেষ্টা করলাম, ডিটেলসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে বিষয়টা এবার বুঝতে পারলেন। তো অলরেডি কিন্তু চলতি সপ্তাহের সোমবারের ডেটে এই মামলাটিকে মেনশন করানো হয়েছে নতুন করে। তো মামলাটি আগামী সপ্তাহে আশা করছি যে হাইকোর্টে উঠবে। তো হাইকোর্টে আগামী সপ্তাহে কবে নাগাদ এই মামলাটি উঠছে সেদিকে নজরদারি আমরা রাখবো। পরবর্তীতে বিস্তারিত আপডেট পেলে সেই নিয়ে আবারও কিন্তু ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে আপডেটগুলো শেয়ার করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের পিএসসি মিসলেনিয়াস রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।